বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শিপন, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভ্লগ ভিডিওতে। তো তো তোমরা কি চিনতে পারছো আমায়? টাকলা হয়ে গেছি। তো বন্ধুরা, মানে টাকলা হওয়ার কারণ কি সেটাই আজকে বলবো। অনেকদিন পর লং ভিডিওতে আসলাম, মানে তিন লং ভিডিও ছাড়া হয় না। আমি আসলে একটু ব্যস্ত আর কি, মানে পড়ালেখা করতেছি, সামনে পরীক্ষা, সেজন্য পড়ালেখায় মনোযোগ দিয়েছি আর কি, সেজন্য ভিডিও টিডিও এত একটা ছাড়ি না। তো ওই যে সেই উনিশ দিন আগে লং ভিডিও ছাড়ছিলাম, এই আজকে আবার ছাড়তেছি। তো টাকলা হয়ে গেছি। টাকলা হওয়ার কারণ কি জানো? আমার মাথায় হলো চুলকায়, চুলের পরিমাণে খুশকি, সেজন্য টাকলা হয়ে গেছি। তাও তোমরা কি আমার চিনতে পারছো? চিনতে পারলে কমেন্ট করে বলে দিও। এই টাকলা হওয়ার পরে এমন একটা সবাই খালি চেতায় নেয় না নেয় টাকলা টাকলা এগুলো করে চেতায়, মানে এমন একটা অবস্থা। চুল উঠতে না হলেও তুই দুই মাস তিন মাস তো লাগবেই, সে দুই তিন মাস আমাকে এগুলো সহ্য করতেই হবে। আর এই যে দেখো, আমার ছোট ভাই শুয়ে শুয়ে টিভি দেখে, টিভি টিভি দেখে। টাকলা কেমন লাগতেছে কমেন্ট করে বলে দিও। তো তোমরা তোমাদের কি অবস্থা কমেন্ট করে বলে দিও। এমনি আজকে ভিডিও বানাতেছি, ভালো লাগতেছে না, কি করতেছি না করতেছি কিছু বুঝতেছি না আমি। আজকে ভিডিওটা এতটুকুই, দেখো পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ জানে কবে ভিডিও করি, সময় পাই কি পাই না। তো দেখা পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা ভালো করে লাইক দিও। আল্লাহ হাফেজ।